সন্তান প্রসবের পর মুর্শিদাবাদের এক উচ্চ মাধ্যমিক ছাত্রী হাসপাতালে বসেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল পরীক্ষার্থী। সন্তান প্রসবের কয়েক ঘন্টার পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন এক পরীক্ষার্থী। বীরভূমের রামপুরহাটের এক বেসরকারি নার্সিংহোমে সন্তান প্রসবের কয়েক ঘন্টার পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন এক পরীক্ষার্থী। মুর্শিদাবাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বীরভূমের রামপুরহাটের একটি বেসরকারি নার্সিংহোমের বেডে বসে বৃহস্পতিবার অঙ্ক পরীক্ষা দেন মুর্শিদাবাদের সদ্য মা হওয়া ওই পরীক্ষার্থী। পরীক্ষা শুরুর ওই পরীক্ষার্থী চিকিৎসা করে কিছুটা সুস্থ করে তোলেন চিকিৎসকরা। শরীর দুর্বল থাকায় পরীক্ষার্থীকে বারবার বিশ্রাম নেওয়ার কথা বললেও তিনি হার মানেননি। প্রায় 2 ঘন্টা লিখে অধিকাংশ প্রশ্নের উত্তর দিয়েছেন। তারপর খাতা জমা দিয়ে দেন ওই ছাত্রীর কাছে আবেদনও করা হয়। পর্ষদের নিয়ম অনুযায়ী উচ্চ মাধ্যমিকের ডিস্ট্রিক্ট অ্যাডভাইসারি কমিটির সাহায্যে সুষ্ঠুভাবে পরীক্ষা নেওয়া হয় বেসরকারি নার্সিংহোম সূত্রে জানা গিয়েছে। বেলা 11টার সময় ওই পরীক্ষার্থীর প্রসব যন্ত্রণা উঠলে একটি ফুটফুটে নবজাতকের জন্ম দেন। মুর্শিদাবাদ থেকে রামপুরহাটে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিল ওই ছাত্রী। পরিবারের লোকজন একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। মা এবং নবজাতক সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার অঙ্ক পরীক্ষা ছিল। হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দিলেন ওই ছাত্রী।
গতকাল সন্ধেবেলায় জানতে পারি ডেপুটি সেক্রেটারি ইয়াসার আরফাতের মাধ্যমে যে আমাদের বীরভূমে একটি ক্যান্ডিডেট পরীক্ষা দেবে। সে নয়াগ্রাম ইয়াকুব মণ্ডল বিদ্যালয়ের ছাত্রী। ওর সেন্টার পড়েছে হারোয়া উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে। তো আমরা শোনার পরই আমরা আমাদের ডিএসসি মেম্বারদেরকে বলি, তারা হসপিটালে নার্সিংহোমে যায় এবং যোগাযোগ করে এবং সমস্ত রকম ব্যবস্থাপনা করা হয়। কিন্তু ব্যবস্থাপনা কালকে রাত্রে সিজার হয়েছে। আপনারা বুঝতেই পারছেন যে আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে স্টুডেন্টরা যাতে ভালো করে পরীক্ষা দিতে পারে, তাদের জন্য আমাদের যতটুকুনি যা করার সেটাই করার। এবং সেটা করার জন্যই দেখতে পাচ্ছেন মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিকে আমরা বহু পরীক্ষার্থীর পরীক্ষার ব্যবস্থা করেছি। ইভেন আমাদের বীরভূম জেলার বহু পরীক্ষার্থী কলকাতা থেকেও পরীক্ষার ব্যবস্থা করে দিয়ে এসেছি আমরা। তো আমরা এখানে তো বীরভূমে আছি, তো করবো। এখানে এসে আপনারা দেখতে পারলেন নাকি জানি না, এসেই দেখছি যে ছাত্রীটি খুব অসুস্থ অবস্থায় আছে, সে লিখতে পারছে না। আমি প্রেসিডেন্ট স্যার, আমাদের মানবিক প্রেসিডেন্ট স্যার, খুব মানে উনি শিক্ষাদরদী মানুষ, শিক্ষিত মানুষ এবং ওনার পক্ষে উনি সত্যিই শিক্ষিত মানুষ। এবং ওনাকে বলার সঙ্গে সঙ্গে উনি সঙ্গে সঙ্গে ভার্বালি আমাকে বলল যে পারমিশন দিচ্ছি, তুমি রাইটারের ব্যবস্থা করো, বাকিটা তুমি অফিসিয়ালি ব্যবস্থা করো। ডাক্তার লিখে দিলেন যে উনি লিখতে পারবেন না রাইটার ছাড়া, সেই জন্য রাইটারও ব্যবস্থা করে দেওয়া হলো। এবং পরীক্ষার্থীর জন্য আমরা যতদূর যা করার আমরা ততদূর তাই করব। অতিরিক্ত সময় দরকার পড়ে আমরা সেটাও দেবো। কিন্তু মনে হয় খুব একটা টাইম ওরা নষ্ট হয়নি, কারণ প্রথম থেকেই ও খাতা পেয়েছে। তার মাঝে লিখতে গিয়ে একটুখানি রোল নাম্বার টোল নাম্বার সবই লিখেছে ও। তারপরে গিয়ে ওর কষ্ট হচ্ছে বলে ওকে এই অবস্থাতে আমরা রাইটারের পারমিশন করে দেওয়া হলো। যদি তাতেও যদি ওর অসুবিধা হয় এক্সট্রা টাইমের, আমরা এক্সট্রা টাইমেরও ব্যবস্থা করব।